Hello everyone, good morning. তো দেখো আমরা আজ যাচ্ছি দক্ষিণেশ্বর। তো কারা কারা যাচ্ছি সব কিছুই শেয়ার করব, আর সারাটা দিন কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, পুরো ভোর থেকে রাত পর্যন্ত সব কিছুই শেয়ার করব। তো প্রথমেই দেখলে ভোরবেলায় আমরা গুছিয়ে বনগাঁ স্টেশনে গেছিলাম। ওখান থেকে এবার আমরা বনগাঁ স্টেশন থেকে দমদম জংশনে নেমেছিলাম। তারপর দেখো আমরা যাচ্ছি। তো এরপর দমদম থেকে আমরা মেট্রো রেলে করে দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। দেখো তো প্রথমেই ঢোকার মুখে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছে, কারণ মোবাইল ফোন মন্দিরে অ্যালাউ নেই। এরপর আমরা মায়ের পুজো দেওয়ার জন্য যে ডালা কিনবো ওটার জন্যই মার্কেটে গেছিলাম। আমরা টোটাল 7 জন ছিলাম। তো কারা কারা ছিলাম পরে বলবো। আর এখানে কিন্তু সব দোকানদাররা ডাকছিল, ওদের ডাকা দেখে সত্যিই আমাদের খুব হাসি পাচ্ছিল। তো এরপর যে যার মতন সবাই ডালা টালা কিনে মায়ের পুজো দেওয়ার পর অ্যাট লাস্ট আমরা কিছু খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে গেছিলাম। তো সবাই যে যার মতন যে যা খাবে সবাই সেটাই অর্ডার করেছিল। আর আমি খাচ্ছিলাম কচুরি আর ছোলার ডাল, আর দাদা এদিকে নিয়ে নিয়েছিল পনির ধোসা, আর বৈশাখী দিয়েও নিয়েছিল একটা ধোসা, কিন্তু ওটাতে পনির ছিল না। এরপর আমরা খাওয়া দাওয়া সেরে লঞ্চে উঠে গেছি। তো আমরা যাচ্ছিলাম বেলুড় মঠে খিচুড়ি প্রসাদ খেতে। তো দেখো ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর বৃষ্টিও হচ্ছিল ওই দিন খুব। তো আমরা চলে এসেছি। দেখো কত সুন্দর জায়গাটা, সব কিছুই গুছিয়ে রেখেছে। আমরা খেয়েছিলাম দুপুরবেলায় খিচুড়ি, পায়েস, আর একটা চচ্চড়ি ছিল, আর চাটনিও ছিল। তো আমরা যে 7 জন ছিলাম, তো বৈশাখীদি ছিল, তার হাজব্যান্ড ছিল, তার ভাই ছিল, আমি ছিলাম, আমার দাদা বৌদি। তো আমরা কিন্তু বৈশাখী দিদিদের বাড়ি রাত্রে ছিলাম, আর যে আঙুর ফল গাছগুলো ছিল ওটা ওখানেই ছিল, ওদের বাড়ি মদনপুরে। আর এই দেখো তারপরে আমরা রেস্টুরেন্টে আসলাম টোটোয় করে। তো দেখো রেস্টুরেন্টটা কিন্তু অনেকটাই সুন্দর, পুরো মানে বেতের তৈরি আর দুইতলা। তো প্রথমে ওপরে চলে গেছিলাম আমরা, আর রেস্টুরেন্টে অনেক হাওয়া ছিল কারণ ফাঁকা মাঠের মধ্যে। এবার আমরা সবাই একে একে এর ভেতরে ঢুকছিলাম। তো আমরা ওপরে দোতলায় ঢুকেছিলাম। এর দেখো ডেকোরেশনটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, পুরোটাই ইউনিক। আর আমরা বসে থাকার পর সব খাবার টাবার অর্ডার করছিলাম কে কী খাবো। তো আমরা কিন্তু স্টার্টারে খেয়েছিলাম মোমো, ভেজ চাউ আর ক্রিসপি চিকেন। তো সেগুলোই অর্ডার করেছিলাম। তো চলে এসছে দেখো, প্রথমে 2 প্লেট নিয়েছি মোমো। তো খাবারগুলো এত লাইট ছিল আর এত সুন্দর, কি বলবো। তো খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে সবার। আর এই স্যুপটা অনেক টেস্ট ছিল। তো প্রথমেই আমি একটা নিয়ে নিলাম। সবাই স্টার্টারে অল্প কিছু খাচ্ছিলাম কারণ রাত্রে ডিনারটা এখান থেকেই সেরে যাব। এটা ছিল ক্রিসপি চিকেন, সব খাবারগুলোই তো দেখো এরপর চাউমিনটাও চলে এসছে, ভেজ চাউ।
খুব টেস্টি ছিল।
তো দেখো দেখতেই পাচ্ছ কতটা লাইট। আমরা সবাই ভাগ করে খেয়ে নিচ্ছিলাম।
তো এটা আমি অর্ডার করেছিলাম, মানে আমি খাবো বলেই তো সবাইকে দিচ্ছিলাম, কারণ একা অতটা খাওয়া সম্ভব না, কারণ রাত্রে ডিনারটা এখান থেকেই সারবো। এরপর চলে এসছে হান্ডি বিরিয়ানি। তো বিরিয়ানিটাও খুব সুন্দর ছিল। আর দাদা অর্ডার করেছিল নান আর কড়াই চিকেন। তো দেখো খাওয়া দাওয়া সেরে আমরা ফটো টটো তুলে আমরা চলে এসেছিলাম স্মার্ট পয়েন্টে কিছু কেনাকাটির জন্য। তো দিদি কিনে নিয়েছিল কিছু সাবান আর আমি কিনেছিলাম কিছু খাবার। তো এরপর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা দিদির বিয়ের ভিডিও দেখব বলে দাদা ল্যাপটপ অন করেছিল, তো সেটাই আমরা ভিডিওগুলো দেখছিলাম। বিয়েটা হয়েছিল প্রায় 8-10 বছর আগে, ওই জন্য একটু অন্যরকম। তো চলো কিছু ফটো শেয়ার করি। তো রেস্টুরেন্টের কিছু ফটো এগুলো, এটা আমি আর বৈশাখী দি, এটা আমি আর আমার হাজবেন্ড, আর এখানে ছিলাম আমরা সবাই। তো দেখো ভিউটা অনেক সুন্দর। আর দেখতেই পেলে আমরা এই খাবারগুলো অর্ডার করেছিলাম, তো সেইগুলোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, অন্য কোনো ভিডিওর সাথে আবারও দেখা হবে।